দর্শকবৃন্দ, আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমি এসেছি ভারতের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড়ের বিবিরহাটে। বিবিরহাটে যেখানে ছাগল এবং ভেড়ার হাটটি আছে সেই হাটে আমি উপস্থিত হয়েছি। দর্শকবৃন্দ, আজকে হাটে প্রচুর পাঁঠা হাটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের পাঁঠা হাটে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে বেশ সুন্দর বড় সাইজের পাঁঠা। দর্শকবৃন্দ, বিক্রেতা দেখাচ্ছেন। এখানেও দেখছেন বেশ বড় সাইজের পাঁঠা ছাগল। দর্শকবৃন্দ, আজকে হাটে এখানেও দেখছেন বেশ বড় সাইজের পাঁঠা ছাগল আপনারা দেখছেন। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন একটি বেশ বড় সাইজের পাঁঠা, এটাও একটি পাঁঠা দেখছেন বেশ বড় সাইজের। দর্শকবৃন্দ, আচ্ছা এই পাঁঠা কার আছে? পাঁঠা কার আছে? দর্শকবৃন্দ দেখছেন একটি বেশ সুন্দর হৃষ্টপুষ্ট বড় সাইজের পাঁঠা। এই পাঁঠার কত দাম আছে আমি বিক্রেতার কাছ থেকে জেনে নিচ্ছি। এই পাঁঠার দাম কত রেখেছেন?
এ পাঁঠার দাম রেখেছি সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার। সাড়ে তেইশ হাজার টাকা দাম রেখেছেন। দিতেছে?
হ্যাঁ, ছ দাঁত।
ছ দাঁত, ছ দাঁত হয়েছে। আচ্ছা, ওজন কত হবে?
ওজন মাংস হবে তিরিশ কিলো।
সলিড মাংস তিরিশ কিলো হবে বিক্রেতা বললেন। আচ্ছা, থাউকো যদি কেউ ওজনে নেন কত করে কিলো?
ওজনে নিলে পারে সাড়ে তিনশো টাকা কিলো।
সাড়ে তিনশো টাকা কিলো। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, গোটায় যদি কেউ ওজনে নেন সাড়ে তিনশো টাকা কিলো বিক্রেতা দাম নেবেন। দর্শকবৃন্দ,
আমার নাম
এখানেও দেখছেন একটি পাঁঠা। এই পাঁঠা কার আছে?
ওটা আমার।
পাঁঠাটা তো ওঠান।
এর দাম আছে সাড়ে ষোলো।
এটা এটা কোন জাতের পাঁঠা?
এটা সিরোহি
সিরোহি,
মুন্ডি,
মুন্ডি, মুন্ডি প্রজাতির, মুন্ডি প্রজাতির পাঁঠা ছাগল দেখছেন দর্শকবৃন্দ। দাম কত রেখেছেন?
দাম রেখেছি সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা। মাংস কত কিলো হবে?
মাংস হবে আপনার বাইশ কিলো
বাইশ কিলো সলিড মাংস, সলিড মাংস বাইশ কিলো হবে।
সলিড মাংস।
দর্শকবৃন্দ আপনারা শুনলেন। আচ্ছা, এখানেও কতগুলো পাঁঠা আছে, এগুলো কার আছে?
এটা আমার, এটা আমার।
এই পাঁঠা দুটো দাম কত রেখেছেন? এটার দাম কত?
এটা দাম হয়েছে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার। মাংস কত কিলো হবে?
মাংস হবে কুড়ি কিলো।
দিতেছে?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। আর এটা
ওটা ছ দাঁত।
ছ দাঁত। এটার ওজন কত হবে?
ওটার ওজন হবে আঠারো কিলো।
আঠেরো কিলো। দাম কত রেখেছেন?
দাম আছে সাড়ে সাড়ে বারো।
সাড়ে বারো, সাড়ে বারো হাজার দাম রেখেছেন। আর এগুলো ওপরেরগুলো কার আছে?
এগুলো অন্য জনের আছে, বিক্রেতা এখানে নেই। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো আমি আরও দেখাবো। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ভেড়া এবং ছাগল দেখছেন। ভেড়া কার আছে? আচ্ছা, ভেড়া বিক্রেতা এখানে দেখছি না। এখানে কতগুলি ছাগল দেখছেন। এগুলো কি কি ছাগল আছে এখানে?
খাসি আছে, খাসি খাসি
হ্যাঁ, খাসি ছাগল সব। দাম কত রেখেছেন?
দাম ওই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কিলো, সাড়ে তিনশো টাকা কিলো,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কিলো, মানে গোটাই গোটাই নিলে সাড়ে তিনশো টাকা কিলো।
না পাঁটা তিনশো টাকা, পাঁটা তিনশো, পাঁটা তিনশো,
হ্যাঁ, পাঁঠা তিনশো টাকা গোটাই নিলে। দর্শকবৃন্দ আপনারা শুনলেন। এখানেও দেখছেন কতগুলি ছাগল। এগুলো কি ছাগল আছে? ও দাদা, এগুলো কি ছাগল আছে?
যা ছাগল আছে দেখো।
খাসি আছে
বিক্রেতা এখানে ব্যস্ত আছেন। দর্শকবৃন্দ, এখানে এটা কি ছাগল আছে? পাঁঠা ছাগল দেখছেন দর্শকবৃন্দ। এই পাঁঠা ছাগলটার দাম কত রেখেছেন?
দাম মোটামুটি ছ হাজার, সাড়ে ছ হাজার, ছয়, সাড়ে ছয়,
হ্যাঁ, ছয় সাড়ে ছয় হাজার। দিতেছে? দাঁতে নি। দর্শকবৃন্দ, এখানে দেখছেন দুটি পাঁঠা ছাগল, এর ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল দেখছেন। দাম কত রেখেছেন?
চার হাজার করে, চার হাজার পিস।
হ্যাঁ, চার হাজার টাকা। চার হাজার টাকা পিস দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ, আচ্ছা এখানে ভেড়া কার আছে ভাই? ভেড়া কার আছে? দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি দুটি পাঁঠা ছাগল। আজকে হাটে বেশ পাঁঠার আমদানি হয়েছে। এই পাঁঠা ছাগলের দাম কত রেখেছেন?
পাঁটা সাড়ে ছয়, সাত,
সাড়ে ছয় সাত, সাড়ে ছয় সাত হাজার করে দাম রেখেছেন। দেতেছে দেতেছে কদাঁত?
আর দু দাঁত।
দু দাঁত করে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। সামনে এগিয়ে যাচ্ছি, একটু ভিড় আছে আজকে হাটে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ছাগল। আচ্ছা, এগুলো কি ছাগল আছে? হ্যাঁ, কোনটা? এটা রামপাঠা। দাম কত রেখেছেন?
দাম অনেক। কত গো? সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। দিতেছে?
না দাঁতে
দাঁতে নি। আর এগুলো কি আছে?
এটা মেয়ে বাচ্চা,
পাটি বাচ্চা। পাটি বাচ্চার দাম কত রেখেছেন?
এটা তিন হাজার, এটা পঁচিশশো।
এটা তিন হাজার, লালটা তিন হাজার, লালটা তিন হাজার আর কালোগুলি পঁচিশশো টাকা করে দাম রেখেছেন পাটি বাচ্চা। আর এগুলো এগুলো কি আছে?
এগুলো পাঁটা বাচ্চা আছে, তোকে এটা
সব পাঁঠা পাঁঠি সব আছে। পাঁঠি বাচ্চাগুলোর দাম কত রেখেছেন? পাঁঠি হ্যাঁ, পনেরোশো করে, পনেরোশো করে গড় দাম রেখেছেন বিক্রেতা।
পনেরোশো করে গড়,
দর্শকবৃন্দ, এখানে সব পাঁঠি পাঁঠি এবং পাঁঠা বাচ্চা আছে। দর্শকবৃন্দ, পনেরোশো করে দাম রেখেছেন। আচ্ছা, এটা কি আছে? এটা কি আছে? খাসি, একটি খাসি ছাগল, বেশ বড় সাইজের। দাম কত রেখেছেন?
এটার এটা আমরা দাম রেখেছি ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার দাম ছ হাজার পাঁচশো টাকা দাম।
আমরা দাম রেখেছি।
হ্যাঁ, খাসি ছাগল ছ হাজার পাঁচশো টাকা দাম রেখেছেন। দিতেছে?
না, কোনো দাঁত হয়নি।
আচ্ছা, গোটাই যদি কেউ নেয় কত কত টাকা কিলো হবে?
গোটা নিলে পরে আপনার ওই চারশো টাকা, তিনশো আশি টাকা।
গোটাই নিলে দাম বেশি বললেন, ওখানে একজন তিনশো টাকা কিলো বললো।
হ্যাঁ, গোটাই। গোটা তোমার তিনশো টাকা কিলো তো দেওয়া যাবে, যদি খদ্দের দাম করে তাহলে তিনশো সাড়ে তিনশো তো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আছে?
এগুলো আছে তোমার খাসি বাচ্চা, এটা হচ্ছে খাসি।
আচ্ছা, এই খাসিটার ওজন কত হবে?
এই খাসিটা আপনার গোটা বডিটার ওজন হবে আপনার পঁচিশ কিলো।
পঁচিশ কিলো। সলিড মাংস না গোটা?
না, গোটাই।
গোটাই পঁচিশ কিলো হবে। আর সলিড মাংস কত হবে?
সলিড মাংস আপনার যত কম করে হোক পনেরো কিলো।
পনেরো কিলো। দর্শক বিন্দু, বিক্রেতা বললেন পনেরো কিলো মাংস হবে। এগুলো কি বাচ্চা আছে এগুলো?
এটা মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে।
আর পাটি বাচ্চাগুলোর দাম কত?
পাটি বাচ্চাগুলোর দাম এক একটা ওই বারোশো চোদ্দোশো।
বারোশো চোদ্দোশো করে পাটি বাচ্চাগুলো। এটা কি আছে?
এটা খাসি বাচ্চা,
খাসি। খাসির দাম কত রেখেছেন খাসি বাচ্চা?
এটা আমরা দাম রেখেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ, এখানে দেখছেন একটি ধাড়ি ছাগল।
তাতে দুশো কম হলেও আমরা দিয়ে দেবো।
ধাড়ি ছাগল, এটা এই এই মুন্ডি প্রজাতি, এটা কি ধাড়ি ছাগল?
এটা হ্যাঁ, মুন্ডি ছাগল।
মুন্ডি ধাড়ি, ধাড়ি মুন্ডি, একটি মুন্ডি ধাড়ি ছাগল দেখছেন, একটি ক্রস প্রজাতির ধাড়ি ছাগল দেখছেন দর্শকবৃন্দ। দাম কত রেখেছেন মুন্ডিটার?
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার টাকা দাম রেখেছেন। আর লালটা
লালটা আড়াই হাজার।
আড়াই হাজার টাকা দাম রেখেছেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আরও দেখাবো। এখানে দেখছেন একটি পাঁঠা, পাঁঠাটার দাম কত রেখেছেন? হ্যাঁ, সাড়ে আট হাজার। সাড়ে আট হাজার টাকা দাম রেখেছেন পাঁঠাটা। দিতেছে? দিতেছে, আ দাঁত আছে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন। এখানে দেখছেন অনেকগুলি ছাগল। দর্শকবৃন্দ এখানে দেখছেন ভেড়া। এই ছাগলগুলো কি ছাগল আছে এগুলো? এখানে দেখছেন কতগুলি ছাগল। এগুলো এই দেখুন একটি বেশ বড় সাইজের পাঁঠা ছাগল। এটা ক্রেতা কিনে রেখে গেছেন সম্ভবত। দর্শকবৃন্দ, হ্যাঁ, কোনগুলো ও আপনারা কিনেছেন?
দাম দশ হাজার টাকা। ওইটা দাম দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কোনটা দশ হাজার কিনেছেন?
এইটা এই যেটা উঠে আছে,
ওই পাঁঠাটা, যে পাঁঠা ছাগলটি উঠে আছে, উঠে দাঁড়িয়ে আছে, খাচ্ছে, এটির দাম দশ হাজার টাকা দিয়ে কিনেছেন ক্রেতা বললেন। এখানে ক্রেতা উপস্থিত আছেন। এই ছাগলগুলো, এগুলো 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 ধাড়ি ছাগল নাকি?
এগুলো আমার, হ্যাঁ ধাড়ি ছাগল।
ধাড়িগুলো কত দিয়ে কিনেছেন?
এইগুলো তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে কিনেছেন। আর এই লালটা,
ওর দাম হচ্ছে আট হাজার।
এটা কি পাঁঠা ছাগল?
হ্যাঁ, পাঁটা পাঁটা ওই পাঁটা।
পাঁঠা ছাগল আট হাজার টাকা দিয়ে কিনেছেন ক্রেতা। আর এই ভেড়াগুলো, ভেড়া কার আছে?
এইগুলোর দাম হচ্ছে তোমার, এইটার দাম হচ্ছে পাঁচ হাজার।
ভেড়া ভেড়া
একটা পাঁচ হাজার,
চার হাজার, পাঁচ হাজার। এগুলো কি কিনেছেন নাকি বিক্রি করবেন?
না, এগুলো বিক্রি করবো?
আচ্ছা, এগুলো চার হাজার পাঁচ হাজার করে ভেড়াগুলো বিক্রি করবেন। দর্শকবৃন্দ, আমি একটু হাঁস মুরগির হাটে চলে যাচ্ছি। হাঁস মুরগির হাটে দিকে দর্শকবৃন্দ, এখানে আজকে কি ধরনের হাঁস মুরগি উঠেছে আমি দেখাবো। এখানে দেখছেন এগুলো কি জাতের মুরগি আছে?
হ্যাঁ,
কোন জাতের মুরগি?
এগুলো সোনালিকা বলা হয়, সোনালিকা, সোনালি মুরগি।
সোনালি, সোনালি মুরগি। সোনালি মুরগির দাম কত রেখেছেন?
এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এখানে দেখছেন ঝাঁকাতে সব অসংখ্য মুরগি বিক্রেতারা নিয়ে এসেছেন। এখানে দেখছেন কতগুলি মুরগি। এগুলো এগুলো কার আছে? এগুলো কোন জাতের?
এটা সোনালি,
সোনালি। কত করে দাম রেখেছেন?
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা কেজি। এখানে হাঁসগুলো কার আছে? পাতি এই হাঁসগুলো কার আছে? দর্শকবৃন্দ, এখানে বিক্রেতা নেই, তাই হাঁসের দাম কি আছে জানতে পারলাম না এখন। আচ্ছা, এগুলো কি জাতের হাঁস আছে?
হ্যাঁ, দেশি,
দেশি পাতি হাঁস।
সব পাতি হাঁস।
কত করে দাম রেখেছেন?
এগুলোর দাম হচ্ছে তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো টাকা করে। দর্শকবৃন্দ, তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম আছে আজকে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি মুরগি আছে। এখানে মুরগি কি জাতের মুরগি আছে?
দেশি আছে আর পাটনায় আছে।
দেশি আর পাটনায়। পাটনায় মুরগির দাম কত আছে?
তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। তিনশো টাকা কিলো দাম রেখেছেন দর্শকবৃন্দ বিক্রেতা। দেশি এবং পাটনায় মুরগি এখানে আছে। আর দেশি মুরগির দাম
তিনশো আশি টাকা কিলো।
তিনশো আশি টাকা কিলো দাম রেখেছেন। দর্শকবৃন্দ, আমার ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।